আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সাধারণত আলোচনা করব ছোট বাছুর, যেমন 25 থেকে 30 দিন বয়সের বাছুরে যে এক্সট্রা যত্ন করা লাগে সেই যত্ন এবং কী কী মেডিসিন খাওয়ালে বাছুর সুস্থ এবং সবল থাকে, সেই ক্ষেত্রে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করব। সাধারণত আপনারা জানেন যে বাছুর পেট থেকেই কিন্তু কৃমি নিয়ে জন্মগ্রহণ করে আর কি। সেই ক্ষেত্রে কৃমিনাশক করাটা অতীব জরুরি। বাছুরকে আপনার 15 দিন এবং 20 দিনের মাথায় কিন্তু আপনার নিউট্রাক ভেজ সিরাপ যে আছে এই কৃমিনাশকটা প্রয়োগ করতে হবে এবং সাথে এই যে জিঙ্কের বা জিঙ্ক বি 10 ml বা 5 ml করেও আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হবে কি, রুচিটা ঠিক থাকবে বাছুরটার, হাড়ের গঠনটা মজবুত হবে। যেমন আপনার জিঙ্কে, যেমন এই দেখেন জিঙ্ক কেয়ার সলিউশন, সঠিক দৈহিক গঠন ও ওজন বৃদ্ধি, হাড়ের গঠন স্বাভাবিক ও মজবুত করে, সঠিকভাবে পালক, মানে এটা আপনার পোলট্রির ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা, রুচি বৃদ্ধি করে আর কি। খুর বাট এবং খুর বাট সুরক্ষিত রাখে আর কি। এছাড়া ডায়রিয়া চিকিৎসা সহযোগী হিসেবে কাজ করে, মানে যদি আপনার গরুটা মাটিও খায়, ছোটো বাচ্চাটা যদি মাটি ভুলে খেয়ে ফেলে, মাটি তো অবশ্যই খায়, মাটি দিলে এখনও খাবে, সেক্ষেত্রে আপনার পাতলা পায়খানা হতে পারে, আমাশয় হতে পারে, সেটা কিন্তু আর হবে না জিঙ্ক যদি নিয়মিত বাছুরটা খায় আর কি। কৃমিনাশক করাটা অতীব জরুরি, কারণ আপনি যদি কৃমিনাশক না করেন এর পেটটাও ফুলে যাবে, দেখতেও উস্কো খুস্কো লাগবে, খারাপ লাগবে, যেহেতু এর বয়সটা এখন কিন্তু বাড়ন্ত। সেই হিসেবে কিন্তু আপনার এই নিউটেক বেস সিরাপ একমি কোম্পানির এবং জিঙ্ক কেয়ার এই দুইটা মেডিসিন আপনাদের ব্যবহার করতে হবে বাছুরের ক্ষেত্রে। আর যেমন এই বাছুরটা বয়স এখন 25 দিন, হালকা দানা যাচ্ছে, খেতে চাচ্ছে আর কি, দিতে পারেন, হালকা স্যালাডভাবে দিতে পারেন, যেহেতু খাইতে চায় দিতে হবে। এই 25 দিন বয়সে বাছুরটা গ্রোথ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কিছু ভাই বলেন যে লিভার টনিক না, ছোটো বাছুর, এত ছোটো বাছুর যেহেতু এই লিভার টনিক না খাওয়ালেও চলবে, কারণ এই লিভারে কোনো প্রকার এখনও সমস্যা নাই আর কি। সমস্যা হয়ে গেলে আপনারা খাওয়াইতে পারেন, কিন্তু না হলে খাওয়ানোর দরকার নাই আর কি। তবে এই মেডিসিন দুইটা অতীব জরুরি ছোটো বাছুরের ক্ষেত্রে। আপনার সবসময় আবার যখন এর বয়স আপনার 40 দিন বা না 60 দিন প্লাস হয়ে গেলে তখন আপনি কিন্তু ট্যাবলেট খাওয়াতে পারবেন। কিন্তু ঘটনা হচ্ছে আপনার এই ছোটো বাছুরকে আপনার কিন্তু সিরাপই খাওয়াইতে হবে, কারণ সে এই লোডটা ধরে রাখতে পারবেন না আর কি। সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।